হওয়ার পর থেকে 12টা হক। এক নম্বর হক হলো সন্তান দুনিয়াতে আসার পরে প্রথম হক হলো ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। কি দেওয়া? কথা বলেন, কি দেওয়া? ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া, এক নম্বর হক। দ্বিতীয় নম্বর হক হলো তাহলিক করানো। কি করানো? দ্বিতীয় নম্বর হক হলো তাহলিক করানো। তাহলিক হলো আমার সন্তান জন্মগ্রহণ করেছে, আমার ঘরটা হলো কুড়ে ঘর, আমি গ্রামে বসবাস করি, আমার পরিবেশটা খারাপ, আমি তেমন একটা ভালো মানুষ না, মুত্তাকিন মানুষ না, এই সমাজের মধ্যে, এই উপজেলার মধ্যে, জেলার মধ্যে সবচাইতে আল্লাহওয়ালা যে মানুষটা আছে, ওই মানুষটার জিহ্বা থেকে কিছু থুতু এনে, কি এনে? থুতু লালা এনে, এটা খেজুরের সঙ্গে মিশিয়ে হোক কিংবা মধুর সঙ্গে মিশিয়ে হোক কিংবা কোনো ফলের সাথে মিশিয়ে হোক, এনে সন্তানের মুখে দেওয়া আর দোয়া করা, আল্লাহ আমার জবানটা নাপাক, আমার পরিবেশটা নাপাক, একটা পুত পবিত্র জবান থেকে যে জবানটা জিকির করে তোমার, যে জবান দ্বারা তোমার কালাম তেলাওয়াত করা হয়, যে জবান দ্বারা মিথ্যা কথা বলা হয় না, যে জবান দ্বারা শকায়ত করা হয় না, যে জবান দ্বারা কারোর গীবত করে না, যে জবান দ্বারা কাউকে কষ্ট দেয় না, এমন একটা পুত পবিত্র জবান, ওই আল্লাহওয়ালার জবান থেকে কিছু লালা এনে আমার সন্তানের মুখে দিয়েছি। আমার সন্তানের জবানটাও ওই তাকওয়া, ওই আল্লাহওয়ালা মানুষের মধ্যে পবিত্র করে নাও, এই বলে দোয়া করা। কি করা ভাই? বোঝাইতে পেরেছি? বোঝাইতে পেরেছি? এর নাম তাহলিক করা। এখন ইমাম সাহেব হতে পারে, এখন আমাদের বড় মসজিদ ইমাম সাহেব হতে পারে, যত উপরে যাইতে পারেন আপনার সাধ্য অনুযায়ী ওইভাবে তার কাছ থেকে একটু মুখে লালা এনে সন্তানের মুখে দেওয়া। দুই নম্বর হক তাহলিক। তৃতীয় নম্বর হক হলো সন্তান হওয়ার পর দোয়া করা। কি করা? কি করা ভাই? দোয়া করা। দোয়া কে করবে? সর্বপ্রথম দোয়া করবে মা আর বাবা। আল্লাহ, এই সন্তানটা আমার না, তুমি আমার কাছে আমানত দিয়েছো। আল্লাহ, এই সন্তানটা আমার না, তুমি আমানত দিয়েছো, তুমি আমানত দিয়েছো, তুমি আমানত দিয়েছো। আল্লাহ, এই আমানত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করো। আল্লাহ, এই সন্তান নামক আমানতকে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করো। আল্লাহ, এই সন্তানকে শয়তানের সকল চক্র থেকে হেফাজত করো। আল্লাহ, এই সন্তানকে তোমার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করো, তোমার গোলামি করার তৌফিক দান করো, তোমার কুদরতি পায়ে সেজদা করার তৌফিক দান করো, আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করো। এই দোয়া যদি কোনো মা আর বাবা প্রথম দিন থেকে শুরু করে, কোন দিন থেকে? কোন দিন থেকে? প্রথম দিন থেকে শুরু করবে, যে পর্যন্ত মা আর বাবা দুনিয়াতে বেঁচে থাকবে সে পর্যন্ত সন্তানের জন্য দোয়া করবে। কোন পর্যন্ত? কোন পর্যন্ত? এখন যে হাত ওঠায় এমন পাঁচজন মানুষও পাওয়া যাবে না তার সন্তানের জন্য দৈনিক দোয়া করে। ওসব মাসালা হলো সন্তানের জন্য প্রত্যেক দিন দোয়া করতে হবে। কোন দিন? প্রত্যেক দিন দোয়া করতে হবে। আল্লাহ, কারণ আমার দামি সম্পদ।
চোর বেশি, ডাকাত বেশি, সম্পদ চুরি হয়ে যাবে। প্রত্যেক দিন দোয়া করতে হবে সন্তানের জন্য। করবো তো ইনশাল্লাহ? করবো তো ভাই? সন্তানের জন্য কেমন সন্তান চাই দৈনিক আল্লাহকে বলতে হবে, আল্লাহ শুনবে। আল্লাহ কারো প্রতি রাগ করেন না, না আল্লাহর সঙ্গে কারো আমাদের প্রতিহিংসা আছে? আল্লাহ শুনবে না বলছে? আল্লাহ শুনেন, আল্লাহ ডাকলে শুনেন, আল্লাহ সবারটা শুনেন, সবার ভাষা বুঝেন, আল্লাহ সবার কাছে। আল্লাহ বলে, বান্দা তুমি চাও আমি তোমাকে দেব, আমি তোমাকে না করব না। এই জন্য সন্তানের জন্য দোয়া করা, এটা হলো সন্তানের 3 নম্বর হক। 4 নম্বর হক হলো সন্তানের আকিকা করা। কি করা? কি করা ভাই? আকিকা করা। আকিকা কয় দিনের দিন করবেন? আকিকার মাসালা হলো 7 দিনের দিন কিংবা 14 দিনের দিন কিংবা 21 দিনের দিন সন্তানের আকিকা করা, রক্ত প্রবাহিত করা। কেমন? ছেলের জন্য 2টা আকিকা, মেয়ের জন্য একটা। রাসূল বললেন 7 দিনের দিন আকিকা করাইতে, কিংবা 14 দিনের দিন কিংবা 21 দিনের দিন। আমি সলোমুদ্দিন আকিকা করাইলাম 5 বছর বয়সে, রাসূলের কথা মানা হলো? ডাক্তার বলল এখন বাড়িতে যাইয়া গরম পানি দিয়া অ্যান্টিবায়োটিকটা গুলে 2 চামচ খাওয়িয়ে দিবেন, বিকালে জ্বর ভালো হয়ে যাবে। কিন্তু আমি এটা আইনা ঘরে থুইয়া দিলাম, 5 বছর পর সিরাপ খাওয়াইলাম, জ্বর ভালো হবে? ভালো হবে? মাসালা হলো আকিকা দিতে হবে 7 দিনের দিন, 14 দিনের দিন, 21 দিনের দিন। সেটা না করিয়া অন্য সমস্ত অনুষ্ঠান করলাম, রং সং করলাম, ভঙ্গি বাট্টা করলাম, মিষ্টি খাওয়াইলাম, আকিকা দিলাম না, রাজ সন্তানের হক আদায় করলাম না। 12 বছর বয়সে আকিকা দিলাম, 3 সন্তানটা একবার। কে বলছে আপনাকে? কে বলছে আপনাকে সন্তানের হক আদায় করতে 12 বছর বয়সে? রাসূল বলল 7 দিনের দিন, আপনি করলেন 12 দিনের দিন, সন্তান ভালো হবে? ভালো হবে? বালা মুসিবত দূর হবে? এই জন্য 4 নম্বর হক সন্তানের আকিকা করা। কি করা ভাই? এই জন্য মহতারাম হাজিরিন, যারা আকিকা করেন নাই দ্রুত নিয়ত করবেন, টাকা হলে অল্প দিনের মধ্যে আকিকা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বুড়া বয়সে না, কি বয়সে না, বুড়া বয়সে 4 নম্বর হক আকিকা করা। 5 নম্বর হলো সুন্দর নাম রাখা। কি রাখা? কি রাখা ভাই? সন্তানের জন্য সুন্দর নাম রাখা, যেই নামটার অর্থ ভালো, যেই নামটা কোরআন সুন্নাহ অনুযায়ী, নাট বল্টু না রাখা, বেবি ট্যাক্সি পপি না রাখা, এগুলো ভালো নাম না। একটা দিনদার সাহাবীর নাম রাখা। কি নাম রাখা? সাহাবীর নাম রাখা। এখন আমাদের কাছে যে নাম বলা হয়, সুন্দর নাম বললে বলে না, এই নামটা তো বাড়ির লোক আরেকজনের আছে, এই নামটা তো গ্রামে আরো 2-4 জন মানুষ আছে, এতে কোনো নিষেধ নাই। সমস্যা হলো ভালো নাম না রাখলে সন্তানের জন্য বেবরকতি হবে, হক নষ্ট হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক অনেককে মাফ করবেন নামের খাতিরে। কার খাতিরে? কার খাতিরে? নামের খাতিরে। এই জন্য মহতারাম হাজিরিন, সন্তানের জন্য 4 নম্বর হক হলো, 5 নম্বর হক হলো ভালো নাম রাখা। কি নাম রাখা? ভালো নাম রাখা। সন্তানের 6 নম্বর হক হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার পয়েন্ট যেটা, তরবিয়ত শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? কি শিক্ষা দেওয়া? তরবিয়ত। কি ভাই? ছাত্র সব ঘুমায় গেছে আমার, ভাই, কি শিক্ষা দেওয়া? কি শিক্ষা? তরবিয়ত শিক্ষা দেওয়া। তরবিয়ত কাকে বলে এটা বুঝতে হবে। এখানেই সন্তান আমরা গোল খেয়ে যাই। সন্তান নষ্টের মূল পয়েন্ট হলো তরবিয়ত শিক্ষা দেওয়া। অর্থাৎ একটা সন্তান 2 বছর বয়সে কথা বলা শিখে, 6 বছর পর্যন্ত মার কোলে থাকে। একটা মানুষ, একটা বাচ্চা, একটা সন্তান মানুষ হওয়ার জন্য দুইটা প্রতিষ্ঠান। কয়টা প্রতিষ্ঠান? দুইটা প্রতিষ্ঠান। এক প্রতিষ্ঠান হলো মার কোল, আরেক প্রতিষ্ঠান হলো শিক্ষা প্রতিষ্ঠান। একটা সন্তান একদম 2 বছর থেকে, যেই দিন থেকে কথা বলা শিখে সেই দিন থেকে 6 বছর পর্যন্ত মার কোলে পড়াশোনা করে, আর 6 বছর থেকে বিদ্যালয়ে পড়াশোনা করে। এই 4 বছর মা যেইভাবে সন্তানকে গড়বে সন্তান সেইভাবে বড় হবে। মা যদি বকা দেয় সন্তান বকা শিখবে, মা যদি সন্তানকে দোয়া শিখায় সন্তান দোয়া শিখবে, মা যদি সন্তানকে আম্মু আম্মু বলা শিখায় সন্তান আম্মু আম্মু বলবে। ভুল বললাম? ঠিক কিনা? মা যদি খাবার নিয়ে সন্তানকে বলে আব্বু এখন বিসমিল্লাহ বলো, মা বলল বিসমিল্লাহ। এইভাবে মা যদি 2 বছর থেকে শুরু করে 3 বছর পর্যন্ত সন্তানকে খাবার মুখে নেওয়ার সময় বিসমিল্লাহ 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 বলে, এই সন্তান কি পরে বিসমিল্লাহ বলবে না? বলবে কিনা? কথা বলেন। মা যদি বলে খানা খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, এই সন্তান আলহামদুলিল্লাহ বলবে কিনা? কথা বলেন, বলবে কিনা ভাই? এর জন্য তরবিয়ত শিক্ষা দেওয়া। এখন বাবা যদি কয় আব্বু সিগারেট নিয়ে আও একটা গুল্লি, বাপ নাই? আছে না বাবা? আছে না? ছোট্ট বাচ্চা 4 বছর, আব্বু তোমার আম্মুর কাছে জানো ম্যাচ নিয়ে ম্যাচ ম্যাচ, ও জরিনার মা গান্দা টাকা সিগারেট দিয়ে দাও, কয় কিনা? কয় কিনা? বাবা এই যে 10টা টাকা দিলাম, 2 টাকার এক লজেন খাবা আর কাশিমের দোকান থেকে একটা বিড়ি আনবা, কয় কিনা? এই সন্তান বড় হয়ে কব আব্বা বিড়ি খাইছে আমিও বিড়ি খাবো। বললাম বিড়ি খাওয়া শিখাইতে হয় না। আগামীকাল এক ভাই দুঃখে আমার অফিসে এসে বলছে, তার আব্বা বৈশা বিড়ি খায়, তার ছেলে দেখছে, এখন নাতিনে কয় দাদা খায় আমিও খাই, দাদা খায়, দাদা খায় আমিও খাই, দাদা খায় আমিও খাই। এর নাম তরবিয়ত। সন্তানের সামনে মা আর বাবা যদি কোনো অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, কোনো বেয়াদবিমূলক কাজ করে মুরব্বীদের সঙ্গে, সন্তান তাই শিখবে। আমাদের তো বয়স হয়েছে, এই যে বিড়ি খাইতেছি 60 বছর হয়ে গেল বিড়ি খায়, 70 বছর হয়ে গেল বিড়ি খায়, বিবি কবে ছাড়বো? বলেন বাবা, বিড়ি কবে ছাড়বো? আমরা মনে করছি জান্নাতে তো সহজ, আমি মারা যাব বিড়ি খাইতে খাইতে, বিড়ি খাইতে খাইতে মারা যাব, মরার পর রাসূল আমাকে সাফারিত করবে, কিয়ামত রাসূল বলবো হা আইসা আব্দুর রহিম, তোমার লাগে কত কান্দা কানছি তায়েফের ময়দানে, তোমার জন্য কত কষ্ট করছি, হা তুমি বিড়ি খাইছো, আয়ো তোমার সুপারিশ করে জান্নাতে দিয়ে দিই। কবু আল্লাহ বলবো আল্লাহ? বিড়ি খাওয়া ভাইদের কি বলবো? ভাই, বিড়ি অনেক খাইছেন, আজ মাহফিল থেকে তওবা করে, আল্লাহ আর বিড়ি খাবো না, আর বিড়ি খাবো না, আর বিড়ি খাবো না। আল্লাহ, এখন যে তওবা না করেন কোন দিন পরিবর্তন হবে? নিয়ত করে কোন দিন বিড়ি ছাড়বেন? এই যে চার দোকানে বসে বিড়ি খান, এই যে বিড়ি খাইতেছেন, বিড়ি খাইতে খাইতে কবর পর্যন্ত চলে যাচ্ছেন। বিড়ি খাইলে রহমতের ফেরেশতা আসে না, বিড়ি খাইলে রহমতের ফেরেশতা আসে না। জিন্দা থাকতে যদি রহমতের ফেরেশতা না আসে, মৃত্যুর পরে কি রহমতের ফেরেশতা আসবে আমার কাছে? রাসূল যদি কিয়ামতের ময়দানে বলে, আব্দুর রহিম, ও জব্বর আলী, তুমি যে বিড়ি খাইছো, তুমি কি জানো না, তুমি কি শোনো নাই আমার পিঠের ব্যথা? তায়েফের ময়দানে কাফেররা আমার পিঠে আঘাত করতে করতে রক্তাক্ত করেছে। তুমি কি শোনো নাই আমার ক্ষুধার যন্ত্রণা? তুমি কি শোনো নাই আমার দাঁতের ব্যথা, চোয়ালের ব্যথা? কি পরিমাণ কষ্ট আমি করেছি তায়েফের ময়দানে, কি পরিমাণ কষ্ট করেছি আমি মদিনাতে, মক্কায়, কত কষ্ট নির্যাতন সহ্য করেছি তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। তুমি কি ফিকির করলা আমার জন্য? বিড়ি খাইলা শেষ পর্যন্ত। কি জবাব দিব? আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে একটা বিষয়, আব্দুর রহিম কেন তুমি বিড়ি খাইলা কও? কে তোমার বিড়ি খাওয়া শিক্ষা দিল? কেন তুমি বিড়ি ছাড়লা না? বিড়ি কি তোমাকে উপকার করলো? আজকে তুমি জবাব দাও। পারবো বাবা? পারবো? এর জন্য মহতারাম হাজরিন, আজকে মাহফিল থেকে তওবা করে ইনশাল্লাহ আজকের পর থেকে আর বিড়ি খাবো না। যারা রাসূলের সুপারিশ চান, যারা রাসূলের সুপারিশ চান, বিড়ি ছেড়ে দেন, বিড়ি ছেড়ে দেন। বিড়ি খাওয়াকে রাসূল সুপারিশ করবে না। যে বিড়ি খায়, যে নেশা খায়, রাসূল সুপারিশ করবে না, রাসূল সুপারিশ করবে না, রাসূল সুপারিশ করবে না। এর জন্য মহতারাম হাজরিন, বিড়ি খাওয়া ছেড়ে দেয়, সন্তানকে তরবিয়ত শিক্ষা দেয়। সময় শেষ, একদম অল্প 5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি ভাই। এই জন্য সন্তানের 6 নম্বর হক হলো তরবিয়ত শিক্ষা দেওয়া। 7 নম্বর হক হলো সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। কি শিক্ষা? কি শিক্ষা? শিক্ষা দুই প্রকার, সুশিক্ষা আর এক হলো কুশিক্ষা। সুশিক্ষা হলো কোরআনের শিক্ষা, কুশিক্ষা হলো শয়তানি শিক্ষা। কোন শিক্ষা? শয়তানি শিক্ষা। জাগতিক শিক্ষা যদি কোরআন সুন্নাহ বেষ্টনী অনুযায়ী হয়, এটা সুশিক্ষা। ডাক্তারি পড়া যদি কোরআন সুন্নাহর বেষ্টনী অনুযায়ী হয়, এটা সুশিক্ষা। অ্যাডভোকেট ওকালতি পড়া যদি কোরআন সুন্নাহর বেষ্টনী অনুযায়ী হয়, এটা সুশিক্ষা। এবং ইঞ্জিনিয়ারিং শিক্ষা যদি সেই কোরআন সুন্নাহর বেষ্টনী অনুযায়ী হয়, সুশিক্ষা। আর যদি কোরআনকে মাইনাস করে, হাদিসকে মাইনাস করে, দিনকে মাইনাস করে, ধর্মকে মাইনাস করে, ইমানকে মাইনাস করে, শুধু ডাক্তারি শিক্ষা, শুধু ইঞ্জিনিয়ারিং শিক্ষা, শুধু অ্যাডভোকেট শিক্ষা, যে শিক্ষা, এই শিক্ষা তাকে নাস্তিক বানিয়ে দেবে, এই শিক্ষা তাকে মুসলমান বানাবে। এই শিক্ষা তাকে নামাজ শিখাবে না, এই শিক্ষা তাকে রুকু শিখাবে না, তাসবিহ শিখাবে না, নামাজের ফরজ শিখাবে না, ওযুর ফরজ শিখাবে না। এই জন্য মহতারাম হাজিরিন, 7 নম্বর সুশিক্ষা। 8 নম্বর হলো 8 নম্বর হলো জীবিত অবস্থায় কোনো সন্তানকে মা বাবা জমি লিখে দিলে ইনসাফ করে দিতে হবে। কি করে? কি করে? ইনসাফ করে সমানভাবে জমি লিখতে হবে। বর্ডারে একদম টিপ মারা কিছু বুড়া আছে, এমন পাজি পাজি টিপ মারা যাইয়া সেই কাছারিতে যাইয়া বড় ছেলে জমি লিখে দেয় টিপ মারা, আছে কিনা? আছে না? না ভুল করলাম? কিছু মা আছে এমন টিপ মারা মেরে জমি লেখা দেয়, এ মা এই জমি কি তোমার? এ বাবা এই জমি কি আপনার? আল্লাহ আপনাকে আমানত দিয়েছে। সমস্ত সন্তানের মধ্যে ইনসাফ করে সম্পদ বন্টন করতে হবে। কি করে? কি করে? ছেলে ছোট হোক আর বড় হোক, মেজো হোক, মেয়ে হোক আর ছেলে হোক, ইনসাফ করে সম্পদ বন্টন করতে হবে। বেইনসাফ করে সম্পদ বন্টন করলে এই বন্টনটা আপনার জন্য জাহান্নামের কারণ। কিছু মা বাবা আছে সন্তান কিছু আপেল কমলা খাওয়াইলেই জমি লিখে দিয়ে দেয়। এরা সন্তানের হক নষ্ট, সন্তানকে জমি লিখে দেওয়া যাবে না। মহতারাম হাজরিন, 8 নম্বর। 9 নম্বর হলো সন্তানের বিবাহের উপযুক্ত হলে সন্তানের বিবাহের সময় হলে বিবাহ করানো, মেয়ে বিবাহের সময় হলে বিবাহ দেওয়া, ছেলে বিবাহের উপযুক্ত হলে বিবাহ করানো। আজ ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের রূপটা হলো এমন, মেয়ে বিবাহের উপযুক্ত হয়, প্রাপ্তবয়স্ক হয়, যৌবন আসে, বাবা বিয়ে দেয় না, কোনা গড়টা দিয়ে লই, আর মেয়ে আরেকটা লম্পটের সাথে অবৈধ সম্পর্ক করে, প্রেম করে, তার সতীত্ব নষ্ট করতেছে। মা শুনে, বাবা শুনে, এরপরে চোখ বন্ধ করে, মুখ বন্ধ করে বসে আছে। ও মা, ও বাবা, তোমাকে বলতেছি, যেই মা আর বাবা সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর বিবাহ করাবে না, তার সন্তান যদি জৈবিক কারণে গুনাহের সাথে লিপ্ত হয়, জিনার সাথে লিপ্ত হয়, এই জিনার গুনাহ মা আর বাবার গাড়ে পড়তে হবে। কার গাড়ে? কার গাড়ে? মা আর বাবার গাড়ে। মেয়ে উপযুক্ত হলে বিবাহ দেওয়া, ছেলে উপযুক্ত হয়েছে বিবাহ করানো। আর কিছু স্বার্থপর মার বাবা আছে, বাবা তুমি টাকা কামাই করো, বাবা তুমি বিদেশ যাও, আর 2 বছর চাকরি করো, আর 5 বছর চাকরি করো, বিয়া পরে বিয়া করে বড় খাওয়া বাকি, আগে জমি করো, বাড়ি করো, গাড়ি করো। ভাই, এই যে সন্তানকে বিবাহ থেকে দূরে রাখতেছে, আর সন্তান যদি গুনাহ করে, মা আর বাবার গায়ে পিট না আগে পড়বে কিয়ামতের ময়দানে। পরিষ্কার কথা, যাদের ছেলে বড় হয়েছে বিবাহ করান, রিজিকের মালিক আপনি না, আকাশের রিজিক। কোথায়? রিজিকের ফাইসলা জমিনে হয় না, আকাশে হয়। বন্যায় সব ধান খেয়ে গেছে বাসকান্দার 2 বছর আগে, মানুষ না খাইয়াছিল? না খেয়েছিল? আল্লাহ খাওয়াইছে। আর যদি 5 বছর বন্যায় আবাদ খেয়ে যায়, আল্লাহ যে রিজিক রাখে, রিজিক বিমান দিয়ে উইরে আসবে চাউলের বস্তা বাসকান্দা বাজারে। এই ইমান রাখতে হবে। ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ করাইতে হবে, সক্ষম নাই, সামর্থ্য নাই, মেয়ে রোজার আমল করাইতে হবে। কিসের আমল? কিসের আমল? রোজার আমল করাইতে হবে। সন্তান বিবাহের উপযুক্ত হয়েছে, বিবাহ করাইলেন না, রোজার আমল করান, রোজা করাইতে পারেন না, বিবাহ করান, রিজিক আল্লাহ দিবে। কে দিবে? এই জিম্মাদার আল্লাহর, আপনার না। এটা হলো সন্তানের 8 নম্বর হক। 9 নম্বর হক, বিয়ের সময় সন্তানের মতামত গ্রহণ করা। কি গ্রহণ করা? মতামত। জোর করে বিবাহ না দেওয়া মেয়েকে, ছেলেকে জোর করে বিবাহ না করানো, ছেলেকে মেয়ে দেখানো, মেয়েকে ছেলে দেখানো, এদের মতামত নেওয়া। কি নেওয়া? এদের মতামত নেওয়া। এটা দ্বীনের শিক্ষা, এটা ইসলামের শিক্ষা, মতামত নেওয়া। এরপরে 10 নম্বর হলো ভরণ পোষণ। মেয়ে হইলে বিবাহের আগ পর্যন্ত ভরণ পোষণ, মেয়ে হলে শেষ। 10 নম্বর, মেয়ে হইলে বিবাহের আগ পর্যন্ত ভরণ পোষণ বাবা দিবে, এরকম না 10 বছর বয়সে গার্মেন্টসে পাঠিয়ে দিবে। ছেলে হলে প্রাপ্তবয়স্ক আগ পর্যন্ত বাবা ভরণ পোষণের দায়িত্ব দিবে। এর 11 নম্বর। 12 নম্বর হলো সন্তানের জন্য বদদোয়া করা যাবে না। কি যাবে না? কি যাবে না? বদদোয়া করা যাবে না। সন্তান যতই খারাপ হোক, মা বাবাকে যতই না দেখুক, কোনো মা আর কোনো বাবা সন্তানের জন্য বদদোয়া করা যাবে না। কিছু মা আছে আসল পাইতে বদদোয়া করে, আছে কিনা? একটু শেষ করে দিচ্ছি। কিছু মা ভাই যারা দাঁড়িয়ে আছি ভাই, আমরা মঞ্চে চলে আসি ইনশাল্লাহ, আলোচনা শেষ দিকে ভাই। আমাদের মাকসিম ভাই এসেছে ভাই, অনুরোধ ভাই স্টেজে চলে আসেন ইনশাল্লাহ। তো ভাই যেটা বলতেছিলাম, সন্তানের জন্য 12 নম্বর হক হলো বদদোয়া করা যাবে না। কি দোয়া ভাই? কি দোয়া? বদদোয়া করা যাবে না। সন্তান টাকা দেখ আর না দেখ, বদদোয়া করা যাবে না। আর মার বাবা এমন কিছু নাফরমান আছে, যেই মার বাবা টাকা দিলে সন্তানের জন্য দোয়া করে, সন্তান সুদের ব্যবসা করে তাও দোয়া করে আল্লাহ তোমার ব্যবসায় বরকত দেখ, আছে না? ওই মা বাবা স্বার্থপর মা বাবা, যেই মা বাবা সন্তানকে দিন শিখাই না, কোরআন শিখাই না, কবরের চিন্তা করে না, ওটা মা না, মা নামে কলঙ্ক। যেই বাবা সন্তানকে দুনিয়ার জন্য পাগল বানায়, সন্তান নামাজ পড়তেছে না, ফজরের সময় ঘুমায়, বাবা চিল্লা দেয়, তাবলিগ করে, ওই বাবা হলো কলঙ্কর বাবা, প্রকৃত বাবা না। যেই বাবা তার সন্তানের কবরে ফিকির করে, যেই বাবা তার সন্তানের আখিরাতের ফিকির করে, সেটা হলো বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার সঠিক হক আদায় করার তৌফিক দান করুক, আমিন। সন্তানের হকগুলো আদায় করার তৌফিক দান করুক, আমিন। আমাদের সন্তানকে আদর্শ সন্তান বানানোর তৌফিক দান করুক, সন্তানকে সম্পদ হিসাবে গঠন করার তৌফিক দান করুক, সন্তানকে সম্পদ হিসাবে বানানোর তৌফিক দান করুক, সন্তানকে নিয়ামত হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুক, সন্তান আমানত রক্ষা করার তৌফিক।